আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য খুবই ইজি এবং সিম্পল একটা tutorial নিয়ে হাজির হয়ে গেলাম। কুশি কাটার এই যে ছোট ফুলগুলো দেখছেন, এগুলো দেখতে যতটা কিউট, এটা আপনি যে কোনো কাজে ব্যবহার করুন না কেন, এটা সৌন্দর্য কিন্তু বহুগুণেই বাড়িয়ে দেয়। তো দেখুন, এখানে আমি গুটি সুতা নিয়ে নিলাম এবং একটা ম্যাজিক রিং করে নিলাম। এখন তিনটা চেন করে নিব। এটা tutorial কিন্তু খুবই ইজি, আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তো তিনটা চেইন সমান একটা ডাবল crochet কাউন্ট করে আমি এই যে ম্যাজিক রিংয়ের ভিতরে আরও দুইটা ডাবল crochet করে নিলাম। এখন তিনটা চেইন করে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে দেখুন ফুলের কিন্তু আমার একটা পাপড়ি ক্রিয়েট হয়ে গেল। এইভাবে আমি আরও পাপড়ি করে নিব। প্রথমে তিনটা চেন এবং পরে দুইটা ডাবল crochet করব। একটা ডাবল crochet করা হয়ে গিয়েছে, আরও একটা ডাবল crochet করব। এই যে দেখুন, আরও একটা ডাবল crochet করে নিচ্ছি, নিয়ে তিনটা চেন করে এটাকে জয়েন করে দেব। এইভাবে এক একটা পাতা ক্রিয়েট হবে। এখন আপনারা এই যে ছোট ফুলটার যে কয়টা পাতা চাচ্ছেন আপনারা কিন্তু সেই কয়টা পাতা দিয়ে ফুলটা তৈরি করতে পারবেন। এখানে আমি চারটা পাতা তৈরি করব। তো এখানে দেখুন ম্যাজিক রিংয়ের যে সুতাটা সেটা দিয়ে আমি কিন্তু রাউন্ডটা একটু ছোট করে নিচ্ছি। এখন আমার দুইটা পাতা তৈরি করা হয়ে গেছে। এখন আমি আরও দুইটা তৈরি করে নিব একই নিয়মে। প্রথমে তিনটা চেন, দুইটা ডাবল crochet এবং তিনটা চেন দিয়ে এই ম্যাজিক রিংয়ের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিতে হবে। এই যে কুশিকাটার ছোট ফুলটা আপনারা কিন্তু বিভিন্ন কুশিকাটার কাজের উপর ওড়না লেস হিসেবে বা বাচ্চাদের কুশিকাটার জামার উপরে এটা কিন্তু সেট করতে পারেন। এটা সৌন্দর্য কিন্তু আরও বহুগুণে বাড়িয়ে তুলবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তীতে কুশিকাটা রিলেটেড আরও ভিডিও দেখতে আমার পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চারটা পাতা করা শেষ। এখন আমি এক্সট্রা একটা চেন করে সুতাটা কেটে নিব। এখন ম্যাজিক রিংয়ের যে সুতাটা, এটা টান দিলেই কিন্তু চারটা পাপড়ি পাশাপাশি চলে আসবে এবং আমরা সুতাটা কেটে নিব। তো দেখুন কাজটা দেখতে এরকম হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।